ওয়াকফ সংশোধনী আইন নিয়ে দেশবাসীর মধ্যে জাগরণ সৃষ্টি করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। কেন্দ্রীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য মহিলা মোর্চা বিভিন্ন স্থানে সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা সভা করে চলছে। সোমবার গোমতী জেলা মহিলা মোর্চার উদ্যোগে উদয়পুরের রাজর্ষি সভাগৃহে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার। সভায় মহিলা মোর্চার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার বলেন, গরিব দেশবাসীর জন্য এই বিল আনা হয়েছে, কিন্তু বিরোধী দল কংগ্রেস ও অন্যান্যরা ওয়াকফ সংশোধনী বিল নিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করে চলছেন। দেশবাসী যেন এতে বিভ্রান্ত না হন, তাই কেন্দ্রীয় কর্মসূচির অঙ্গ হিসেবে এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
আজকে আমাদের যে কর্মসূচিটি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসে, যেখানে আমাদের দিদিদেরকে আমরা কিভাবে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাকে নিয়ে জাগ্রত করব, সেই পদক্ষেপটাই আমরা নিয়েছি। কেননা এই পদক্ষেপটা আমরা নিলাম না হলে কিন্তু যেভাবে কংগ্রেস এবং কমিউনিস্ট বা বিভিন্ন অপোজিশন পার্টিরা।
প্রসঙ্গত উল্লেখ্য যে সম্প্রতি বাজেট অধিবেশনে লোকসভা ও রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল উত্থাপন করা হয়। বিলটি দীর্ঘ আলোচনার পর রাজ্যসভা এবং লোকসভা উভয় কক্ষে ধ্বনি ভোটে পাশ হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।